আমরা নিউ দীঘাতে বিচে কাবাডি কাবাডি খেলবো, দেখতে থাকো।
হ্যাঁ, ভিডিও ক্যামেরা হচ্ছে। এই ক্যাকা রোড ওখানে, এই আমাদের টিম, এই আছে টিম, চারজন টিম ঠিক আছে। চারজনের এইদিকে টিম আছে, আর এই চারজনের হচ্ছে আমাদের এইদিকে টিম। ঠিক আছে, এখন ঠিক আছে, এখন হাত মিলিয়ে নাও একবার, মাঝখানে হাত মিলিয়ে নাও সবাই।
এটা হচ্ছে ভুঁড়িওয়ালা দল, এটা পাগলাওয়ালা দল।
ঠিক আছে,
আর ওইটা রেফারি, রেফারিকে দেখি না,
হ্যাঁ রেফারিকে দেখি, রেফারি রে গোপ কোথায় জায়গা লেগে গেছে, সেই জন্য একটু নিয়ে হয়েছে। ঠিক আছে,
হ্যাঁ ক্যাপ্টেন ক্যাপ্টেন হাত হয়ে গেল, খেলা আরম্ভ।
হাত মেলে ক্যাপ্টেন ক্যাপ্টেন হাত মেলে গেছে। ঠিক আছে, এবার খেলা আরম্ভ।
নাও
বাহ, চলো স্টার্ট, আরম্ভ। প্রথমে আমাদের ডাক যাচ্ছে, আমাদের এক ভুড়ি নম্বর ওয়ানে ডাক যাচ্ছে একজনা। চলো ডাক দিয়েছে, গেছে, এই আউট হয়ে গেছে, কিছু করার নাই। ডাক প্যান্টটা খুলতে খুলতে বেঁচে গেছে, কিন্তু অসুবিধা নাই, ভেতরে প্যান্ট পরা আছে, কোনো চাপ নেই। ঠিক আছে, চলো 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 চলো, আবার নতুন আরাম হোক। এ কোথায় লেগে গেছে? দুজনাকার আমাদের একই জায়গায় লেগে গেছে, বসে গেছে। এ দাগ ছুলে একজন বাঁচবে, দাগ ছুলে একজন বাঁচবে। ওদের তরফ থেকে আসছে, যাচ্ছে আমাদের। যাক রান ধরেছে, ধরেছে, আউট আউট। এ তো আউট, আগে ডাক ছেড়ে দিয়েছে। এ কি, এ কি, এ কি, এ কি, এ তো অত্যাচার, ডাক ছেড়ে দেওয়ার পর এরকম, এ তো মারা যাবে। আরে এটা মারা যাবে তো, তাতে সরাও সরাও চেষ্টা করো এখান থেকে। আরে বাপ রে বাপ, দেখি আমাদের প্লেয়ারের মুখটা দেখি একখানা কেমন অবস্থা। আরে বাপ রে, এই হালা খারাপ, মনে হয় না কোথাও লেগে গেছে, সব জায়গাতেই লেগে গেছে মনে হচ্ছে।
মনে মনে
চলো চলো চলো, এরপরে আমাদের দ্বিতীয় খেলা আরম্ভ। চলো, এই টিম আসছে আমাদের এদিক থেকে, টিমে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, বা আউট হয়ে গেছে, আউট হয়ে গেল, বাস।
চিককে ছুঁয়ে আসতে হবে, ও চিককে ছুঁয়ে আসতে হবে। হয়ে যা।
বাস বেঁচে গেছে, দাগ ছুঁয়ে দিয়েছে, দাগ ছুঁয়ে দিয়েছে, দাগ ছুঁয়ে দিয়েছে। আরে গেল, এ মনে হয় না ফিরে আসবে, এ মনে হয় না ফিরে আসবে। যা চলে গেছে, বেঁচে গেছে। হ্যাঁ, দাগ ছুঁয়ে দিয়ে, দাগ ছুঁয়ে দিয়েছে। কিচ্ছু কর না, কিছু কর না।
ডিসমিস।
ডিসমিস। নতুন করে খেলা, নতুন করে খেলা, নতুন করে।
রেফারি বলছে ডিসমিস।
রেফারি কথা শেষ, রেফারি কথা শেষ কথা। হ্যাঁ, রেফারি কথা শেষ কথা। তো যাচ্ছে ডাক। দুজন আউট হয়ে গেছে, একটা আউট, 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 আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। যাক, এ নিহত, নিহত না আহত বুঝতে পারছি। প্যান্ট খুলে দেখতে হবে নিহত না আহত। যাক, দুজন আউট, দুজন আউট হয়ে গেছে। বেঁচে গেছে একজন, বেঁচে গেছে একজন, বেঁচে গেছে। হবে না, আউট হয়ে গেছে, আউট, আউট, আউট। আর একটা আসছে, দেখো আমাদের আর একজন প্লেয়ার আসছে।
গেঞ্জি খুলতে হবে।
গেঞ্জি শর্ত মানতে হবে।
খেলো মনে একবার লাও।
এ খেলা এখানে ডিসমিস হয়ে যাবে নাকি?